ট্রেডিংয়ে সবাই চায় ঠিক হতে, চার্ট ঠিক পড়তে, এন্ট্রি ঠিক ধরতে, মার্কেটের দিক ঠিক অনুমান করতে। কিন্তু অদ্ভুত একটা সত্য হলো, ট্রেডিংয়ে ঠিক হওয়া অনেক সময় ভুল হওয়ার চেয়েও বেশি বিপজ্জনক। কারণ ভুল হওয়া আপনাকে শেখায়, আর বারবার ঠিক হওয়া আপনাকে অন্ধ করে দেয়। ধরুন আপনি আজ একটি ট্রেড নিলেন, মার্কেট আপনার দিকেই গেল, প্রফিট হলো, মনে হলো আমি তো বুঝে গেছি, আমার অ্যানালিসিস কাজ করে। দ্বিতীয় দিন আবার একই রকম ট্রেড, আবার প্রফিট, তৃতীয় দিনও প্রফিট। এই তিনটে প্রফিট একসাথে আপনার মাথার ভেতরে একটা ভয়ঙ্কর গল্প বানিয়ে দেয়, আমি ঠিক ছিলাম, আমি ঠিক আছি, আমি ঠিকই থাকব। এখান থেকেই সমস্যার শুরু। কারণ মার্কেট আপনাকে প্রফিট দেয় বলে না যে আপনি বুদ্ধিমান। অনেক সময় মার্কেট শুধু লাকি হতে দেয়, আর লাককে যখন স্কিল ভেবে বসেন তখনই ঝুঁকি বাড়তে থাকে। আপনি লট সাইজ বাড়ান, স্টপ লস ঢিলা করেন, মনে মনে বলেন এটা তো আমার সেট, এটা কাজ করবেই। আর ঠিক তখনই মার্কেট এমন একটা দিন বেছে নেয় যেদিন আপনার বিশ্বাস ভেঙে গুড়িয়ে দেয়। ভুল হওয়া আসলে আপনাকে থামায়। একটা লস হলে আপনি প্রশ্ন করেন, আমি কোথায় ভুল করলাম? এন্ট্রি ভুল, টাইমিং ভুল, রিস্ক বেশি ছিল। এই প্রশ্নগুলো আপনাকে ছোট করে কিন্তু নিরাপদ রাখে, আর ঠিক হওয়া আপনাকে বড় করে কিন্তু বেপরোয়া বানায়। অনেক ট্রেডার আছে যারা বলে, আমি দশটা ট্রেডের মধ্যে সাতটায় ঠিক থাকি। শোনার সময় এটা খুব ভালো লাগে, কিন্তু প্রশ্নটা হওয়া উচিত, বাকি তিনটায় কি হয়? সেই তিনটে লস কি আগের সাতটা প্রফিট একদিনে মুছে দেয়? বেশিরভাগ সময় উত্তর হয় হ্যাঁ, কারণ ঠিক থাকার আত্মবিশ্বাসে সেই তিনটে লসের রিস্ক কন্ট্রোল থাকে না। ট্রেডিং কোনো পরীক্ষার খাতা নয় যেখানে বেশি ঠিক মানেই বেশি নম্বর। এখানে একবারের ভুল পুরো মাস, পুরো বছর শেষ করে দিতে পারে। তাই এখানে আমি ঠিক এই মানসিকতাটা ধীরে ধীরে আমি অজেয় হয়ে যায়, আর মার্কেটের কাছে অজেয় কেউ নেই। আরেকটা বিপদ হয় ইগো থেকে। যখন আপনি ঠিক হন তখন ইগো বলে মার্কেট আমার কথা শুনছে। আপনার প্ল্যানের বাইরে গিয়েও ট্রেড নিতে মন চায়, রুল ভাঙলেও মনে হয় কিছু হবে না, আগেও তো ঠিক হয়েছিল। এই কিছু হবে না ভাবটাই সবচেয়ে দামি। ভুল হওয়া আপনাকে ডিসিপ্লিনে রাখে, কারণ আপনি জানেন আমি ভুল হতে পারি, তাই আপনি আগে থেকেই স্টপ লস বসান, রিস্ক ঠিক করেন, প্রফিটের চেয়ে লস কতটা হবে সেটা নিয়ে বেশি ভাবেন। আর এটাই প্রফেশনালদের আলাদা করে। একজন ভালো ট্রেডার সে নয় যে সবসময় ঠিক, একজন ভালো ট্রেডার সে যে ভুল হলে ছোট লস নেয় আর ঠিক হলে লসের চেয়ে বড় প্রফিট নেয়। কিন্তু সমস্যা হলো, ঠিক থাকার নেশা আপনাকে লস ছোট রাখতে দেয় না। ধরুন আপনি একটা ট্রেডে ঢুকলেন, শুরুতে সামান্য লস, আপনি ভাবলেন আমি তো ঠিক, মার্কেট ঘুরবে। লস একটু বাড়ল, আপনি বললেন এতটুকু নড়াচড়া তো হয়। এরপর স্টপ লস হিট করার কাছাকাছি, আপনি স্টপ লস সরালেন। কেন? কারণ আপনার মাথায় এখনও একটা কথাই চলছে, আমি ভুল হতে পারি না। এই একটা বিশ্বাসই অনেক ট্রেডারের অ্যাকাউন্ট শেষ করে দেয়। ভুল হওয়া মানে দুর্বল হওয়া না, ভুল হওয়া মানে আপনি মার্কেটকে সম্মান করছেন। আপনি মানছেন আমি ভবিষ্যৎ জানি না, আমি শুধু সম্ভাবনার ওপর খেলছি, আর সম্ভাবনায় কখনো জেতা কখনো হারা, এটাই স্বাভাবিক। যারা শুরুতে খুব বেশি ঠিক হয় তারা অনেক সময় বেশি দূর যেতে পারে না, কারণ তারা ব্যথা পায় দেরিতে। আর যারা শুরুতেই ভুল করে, ছোট লস খায়, তারা ধীরে ধীরে শক্ত হয়, তারা শিখে নেয় কিভাবে বাঁচতে হয়।
মার্কেট আপনাকে পরীক্ষা করে দুইভাবে, একবার লস দিয়ে, আরেকবার প্রফিট দিয়ে। লসের পরীক্ষায় অনেকেই টিকে যায়, কিন্তু প্রফিটের পরীক্ষায় খুব কম মানুষ পাশ করে, কারণ প্রফিট আপনাকে মিথ্যা নিরাপত্তা দেয়। এই কারণে প্রফেশনাল ট্রেডাররা বলে, "Don't aim to be right, aim to be safe." তারা প্রতিদিন ঠিক হতে চায় না, তারা চায় আগামী দিনটাও যেন ট্রেড করতে পারে। আপনি যদি আজ থেকে একটা জিনিস মনে রাখেন, সেটা এই: প্রতিটা ট্রেডে নিজেকে বলুন, "আমি ভুলও হতে পারি।" এই একটা বাক্য আপনার রিস্ক কমাবে, ইগো কমাবে আর আপনাকে লম্বা রেসে রাখবে। ট্রেডিংয়ে জয় আসে আত্মবিশ্বাস থেকে না, আসে নম্রতা থেকে। আর নম্রতা আসে ভুল মেনে নেওয়ার সাহস থেকে। ঠিক হওয়ার আনন্দ ক্ষণিকের, কিন্তু ভুল মেনে নেওয়ার অভ্যাসই আপনাকে বাঁচিয়ে রাখে। তাই পরের বার যখন একটা ট্রেডে ঠিক হয়ে যান, নিজের পিঠ চাপড়ানোর আগে একটু থামুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি নিয়ম মেনে চলেছি, নাকি শুধু ভাগ্য ভালো ছিল? কারণ যেদিন ভাগ্য পাশে থাকবে না, সেদিন শুধু নিয়মই আপনাকে রক্ষা করবে। মনে রাখবেন, ট্রেডিংয়ে সবচেয়ে বিপজ্জনক মানুষ সে নয় যে ভুল করে, সবচেয়ে বিপজ্জনক মানুষ সে যে মনে করে সে ভুল করতে পারে না।